হরে কৃষ্ণ। যাদের দাম্পত্য কলহ জীবনে রয়েছে, যাদের ঋণের জালে জর্জরিত, বিভিন্ন গুপ্ত শত্রুতার কারণে ভুগছেন, তারা অবশ্যই আগামী আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই কাজটি অবশ্যই করুন, তাহলে অনেক শান্তি জীবনে পাবেন। হরে কৃষ্ণ। radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আগামী আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মাঘ মাসের চতুর্দশী অমাবস্যা। এই দিন হচ্ছে মা রটন্তী কালী দেবীর পূজা। এই দিন রটন্তী কালী পূজার তিথি। এই দিন ছিন্নমস্তা দেবী বগলা দেবীর আবির্ভাব তিথি। এই দিন যাদের জীবনে নানা রকম দাম্পত্য অশান্তি, গুপ্ত শত্রুতার কারণে বিভিন্ন সমস্যায় ভুগছেন, ঋণের জালে ভীষণভাবে জর্জরিত, বিভিন্ন আইনি সমস্যায় যারা ভীষণ ভুগছেন, তারা অবশ্যই এই দিন অত্যন্ত নিষ্ঠা সহকারে মা রটন্তী কালী দেবীর পূজা করুন। কালী হচ্ছেন বৈষ্ণবী মাতা এবং এই বৈষ্ণবী মাতার যদি আমরা আশীর্বাদ পাই, কৃপা পাই, তাহলে কিন্তু আমাদের অচিরেই কৃষ্ণ ভক্তি লাভ হবে। জীবের প্রধান উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা, যেটি সকল দেবদেবীরা যার আরাধনা করে থাকে। দেবাদিদেব মহাদেব হলেন পরম বৈষ্ণব এবং মা কালী হলেন বৈষ্ণবী মাতা। এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা সারাদিন উপবাস থেকে মা রটন্তী কালী দেবীর পূজা অর্চনা করবেন। এবং এই দিন অর্থাৎ বুধবার আগের আগের দিন রাতে বুধবার আপনারা একটি তামার ঘটিতে জল রেখে দেবেন, সেটি তার মধ্যে কালো তিল এবং কর্পূর দিয়ে সেটি রেখে দেবেন। এবং বৃহস্পতিবার আপনারা ভোরবেলায় উঠে সূর্যোদয়ের আগে ব্রহ্মমুহূর্তে আপনারা স্নান সেরে এই এক ঘটি জল আপনারা সদর গেটে ঢেলে দেবেন। এতে করে আপনাদের সংসারে সমস্ত নেগেটিভিটি দূর হবে, বাস্তু দোষ দূর হবে। এবং এই দিন আপনারা উপবাস থেকে যদি পারেন নির্জলা, যদি না পারেন জল পান করতে পারেন। আপনারা এই দিন উপবাস থেকে মা রটন্তী কালী দেবীর পূজা করুন, দেখবেন সংসারে অনেক সুখ শান্তি বিরাজ করবে। এবং মায়ের কাছে অবশ্যই ভক্তি ভরে অঞ্জলি দেবেন এবং মায়ের কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করবেন। এই রটন্তী কালী পূজার দিন ছিন্নমস্তা দেবীর আবির্ভাব হয়েছে, বগলা দেবীর আবির্ভাব হয়েছে। রটন্তী কালী পূজার তিথি হল শুরু আগামী আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বারো মিনিট থেকে শুরু এবং সমাপ্তি হবে শুক্রবার সকাল সাতটা তেত্রিশ মিনিট। এই তিথি হল বিশেষ তিথি। দশ মহাবিদ্যার অন্যতম দুটি মহাবিদ্যা হল মা বগলামুখী ও মা ছিন্নমস্তা দেবীর পূর্ণ আবির্ভাব তিথি।
রটন্তী চতুর্দশীর পরদিন হচ্ছে মৌনী অমাবস্যা তিথি। শুরু হবে নয় ফেব্রুয়ারি পঁচিশে মাঘ সকাল সাতটা তেত্রিশ মিনিট থেকে, সমাপ্তি হবে শনিবার ভোর তিনটে চোদ্দ মিনিটে। এই দিন গঙ্গা স্নান করা এবং শুদ্ধ বৈষ্ণবকে দান করার কিন্তু বিশেষ পুণ্যফল আপনারা পাবেন। তাই অবশ্যই এই বৃহস্পতিবার এবং শুক্রবার এই কাজগুলি অবশ্যই করুন। দেখবেন সমস্ত এই সমস্যা, যত আইনি জটিলতা সমস্যা আছে, ঋণের জালে জর্জরিত, এইগুলি কিন্তু মা রটন্তী কালী দেবী, মা বৈষ্ণবী মাতার আশীর্বাদে আপনারা মুক্ত হতে পারবেন। তাই সকলে মিলে পালন করুন এই বৃহস্পতিবার দিন এই বিশেষ তিথি ভক্তি ভরে সকলে মিলে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন আরেকটি এইরকমই গুরুত্বপূর্ণ উপকারী ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।